ভুট্টার আটায় একটু ক্যালসিয়াম কার্বনেট আর একটু দুধের সুগন্ধি, সঙ্গে কিছু রাসায়নিক। রাজধানীর বিভিন্ন জায়গায় এভাবেই তৈরি হচ্ছে গুঁড়ো দুধ। নামি দামি কোম্পানির প্যাকেটে পড়ে তা বিক্রিও করা হচ্ছে বাজারে। নতুন করে বসানো হচ্ছে কোম্পানির সিল, যে কারণে আসল নকল বোঝার কোনো উপায় নেই। কোনো কোনো ক্ষেত্রে মেয়াদ ফুরিয়ে যাওয়া গুঁড়ো দুধও মিশিয়ে দেওয়া হচ্ছে এসবের মধ্যে। আখলাকুস সাফার অনুসন্ধানে বেরিয়ে এসেছে এসব অনিয়ম। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন আমাদের খাদ্যে আজ থাকছে গুঁড়ো দুধের আদ্যপান্ত।
তরল দুধের মান নিয়ে সন্দেহ কিংবা সবসময় হাতের কাছে না পাবার কারণে নাগরিক জীবনে প্যাকেট করা গুঁড়ো দুধের কদর বাড়ছে। শিশু খাদ্য ছাড়াও ঘরে পিঠা পায়েস তৈরি অথবা ন্যূনতম সকাল সন্ধ্যা চায়ের সাথে গুঁড়ো দুধের ব্যবহার হচ্ছে হরহামেশাই। কিন্তু কি আছে ধবধবে সাদা সুঘ্রাণ আর সুস্বাদের এই পাউডারে? যদিও প্রচলিত নাম গুঁড়ো দুধ। সম্প্রতি তরল দুধের অনুসন্ধান করতে গিয়েই গুঁড়ো দুধ বানানোর ক্লু পেয়েছিলাম।
এখান থেকে কিছু নিলেন আর মৌলভীবাজারে আপনার পাউডার দুধ পাওয়া যায়।
এই সূত্রেই যাত্রা পুরান ঢাকার মৌলভীবাজারের দিকে। ভারত থেকে আনা মিল্ক পাউডারে প্রতিটি দোকান আর গোডাউন ঠাসা। এখান থেকে নাকি মূলত যায় বিভিন্ন মিষ্টি তৈরির কারখানা, আর বাকিটা প্যাকেটজাত গুঁড়ো দুধ।
এটা কি ফুল ক্রিম? ফুল ক্রিম। আর মিষ্টির জন্য নিতে হবে আপনার বস্তা, কাজ দুইটা আলাদা। আপনি মিষ্টি কি পরিমাণে নিবেন বানাইবেন ওইটা আপনার উপরে নির্ভর করবে।
আর ফুল ক্রিমটা এটা কত জানি? এটা এটা চার হাজার পঞ্চাশ, বারো কেজির দাম, বুঝছেন? বারো কেজি। আর হলো দুধ হলো আপনার ইয়া জিকো, জিকো হলো ছয় হাজার দুইশো পঁচিশ কেজি।
পাশেই বেগমগঞ্জ আর চকবাজার, সেখানে পাওয়া যায় নামিদামি কোম্পানির অবিকল খালি মোড়ক। এই মোড়কেই রাসায়নিক মিশ্রিত ভুট্টার আটা গুঁড়ো দুধ হয়ে যায়। তবে কোনো কোনো ক্ষেত্রে এর সাথে মেশানো হয় বাজার থেকে ফেরত আসা মেয়াদ উত্তীর্ণ দুধও।
হঠাৎ করে দেখা গেল ওই গোডাউনে মালটা রাখতে রাখতে কিছু মাল নষ্ট হয়ে গেল। তারা আবার আসে ওই কোম্পানির ক্যাটালগ দেখা আমার কাছে ওই কার্টুনটা বা ওই বস্তাটা নেওয়ার জন্য।
ভুট্টা আর কিছু রাসায়নিকের মিশ্রণে বানানো এক ধরনের পাউডার, যা মিষ্টি, দই বা হালুয়া বানাতে ব্যবহার করা হতো ভারতে। ঢাকার বাজারে সেটা গুঁড়ো দুধ।
কম্পোজিশনটা দেখতে আপনার হুবহু দুধের মতো, আপনার ওর সাথে সুগার এবং আদার্স যে টেস্টের বিষয় আছে সেগুলো তারা খুব সুন্দরভাবে মেজার করে সেভাবেই তৈরি করতেছে, একদম টোটালি ফুল অফ কেমিক্যালস।
কিভাবে বানাবে সেটার জন্য প্রথম আমাদের ইনস্টিটিউটে আমাদের কাছে আসছে। এরপরে যখন মার্কেটে এগুলো আসতে শুরু করলো তখন আমরা তো জেনেই গেলাম যে এরা এটা কিনে নিয়ে আসছে। এখন আমাদের কাছ থেকে হেল্প পায় নাই, কিন্তু আবার হেল্প করার জন্য আবার লোকের অভাব নাই।
এই দুই গবেষকই পরামর্শ দিয়েছেন সতর্ক হবার, কিন্তু সেটারই বা উপায় কি, যখন সরাসরি আমদানি হওয়া দুধ নিয়েও সংশয় কাটেনি পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের।
বাংলাদেশের গরুর দুধে কি পরিমাণ প্রোটিন আছে সেটাকে মাত্রা ধরে আমরা ঠিক করে দিলাম যে এত মাত্রায় থাকতে হবে। আমি এক নাম বলতে চাই না, অনেক নাম করা যারা শিশু খাদ্য এই ধরনের খাবার টাবার বাজারজাত করে তাদের কাছ থেকে আপত্তি আসলো যে তাহলে পরে দুধের দাম বেড়ে যাবে।
Akhlakus Safa, Jamuna news, Dhaka.